মা, আমি না ডিপ্রেশনে চলে যাচ্ছি।
ডিপ্রেশনে যাচ্ছি মানে? দুদিন পরে পরীক্ষা, ঘরে পড়তে বসো, যাও।
তুই তো বড় নেতা হয়েছিস রে। আগে তো সুপারি ছুঁড়ে বেড়াতিস। এই বন্ধু, এই মিথ্যে কথা বলবি না রে। এই বন্ধু।
ওয়াও, মায়ের কত ক্রিম, এগুলো সব মাখবো। আগে দেখে আসি মা কোথায় আছে। একটু মাখি তো, মায়ের একটু ওখানে একটা আর কিছু জিনিস ছিল না? হ্যাঁ, মায়ের একটা কাজল আর একটা লিপস্টিক ছিল, ওটা নিয়ে আসি।
মাম্পা, এই মাম্পা, মাম্পা, এই মাম্পা, কোথায় যায় না এই মেয়েটা? দেখি তো কোথায় গেল। রান্নাটাও হয়ে যাচ্ছে, দেখি তো, এই মেয়েটাকে নিয়ে আর পারি না।
সর্বনাশ।
এই রিমোট দে, দে, নাহলে মাকে ডাকবো কিন্তু। দে, অনেকক্ষণ দেখাচ্ছিস।
না, দেবো না, দেবো না।
ও মা, দেখো না, আমার।
আরে, ওই যে, ওই যে, ছাড়।
আমার রিমোট দে, তুমি অনেকক্ষণ দেখাচ্ছিস।
দেবো না, আমি এখন দেখবো। আরে, ছাড় রিমোটটা।
ওরা দেখো, বোন ঝগড়া করছে।
আরে, ছাড় রিমোটটা।
দাও।
আরে,
দাও, দাও।
ছাড়। ও মা, ঝগড়া করছে বোন আমার সাথে।
বাবা,
ও মা, দেখো, বোন মারছে আমাকে।
দিদি, দেখো, আমার দিদি রিমোট দিচ্ছে না।
দেবো না। ছাড় আমার চুলটা। ও মা, ঝগড়া করছে বোন। আরে, ছাড়।
তুই ছাড় আগে।
মারামারি, দুটো মারামারি শুধু। আজকে দুটোর খাওয়া বন্ধ, আজকে ভাত হবে না দুটোর ঘরে। দেখিস কি করি।
তোর জন্য মার খেয়েছি আমি, তোর জন্য মার খেয়েছি, তোর জন্য। নমস্কার, খবর কলকাতা। আমি চৈতালি রায়, ঘন্টাখানেক সুমনের সাথে। গতকাল গভীর রাতে একটা ভদ্রমহিলার বাড়ি চুরি হয়ে গেছে, সর্বোচ্চ চুরি হয়ে গেছে তার। ঘটনা সূত্রে জানা গেছে, চোর চুরি করে তার সর্বোচ্চ জিনিস হারিয়ে ফেলেছে। চলুন আসুন জেনে নেওয়া যাক তার মুখ থেকে তার ঘর থেকে কি কি চুরি গেছে। আপনার নাম কি?
আমার নাম যশোনা।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম, this is the চুদুর Budu, it is the Thakur Pukur.
আচ্ছা, তা কাল রাতে এখানে কি কি চুরি হয়েছে?
কাল রাতে তো ভয়ানক ভাবে চুরি হয়েছে, কি বলবো দিদিমণি, আমার বাড়িতে সর্বত্র চুরি হয়ে গেছে। ঘরে কাল রাতে দেওয়াল কেটে চোর ঢুকেছে। চোর ঢুকে আমার হাতা খুন্তি, গেলাস, বাটি, থালা, গেলাস, বালিশ, কোলবালিশ সব নিয়ে গেছে। এমনকি চোরে আমার কোলবালিশটাও নিয়ে গেছে, যেটা নিয়ে আমি আমার বর ঘুমাই। আর আমার কোলবালিশটাও নিয়ে গেছে। দিদিমণি কি বলবো, সর্বোচ্চ আমার চুরি হয়ে
তাহলে আপনারা জানতেই পারলেন যে কি কি চুরি হয়েছে এখানে। আমরা আরো কিছু শুনবো ওনার মুখ দিয়ে। শুনুন।
এমনকি দিদিমণি, আমার আলমারি থেকে সব সোনা দায়না গহনা গাটি দলিল জায়গা সব চোরে নিয়ে হারিয়ে ফেলছে। এ কোথায় খুঁজবো এখন, কোথায় খুঁজতে যাবো? আমরা তো পুলিশকে জানিয়েছি, পুলিশ এখন কি তদন্ত করে জানা যাক, কি তারা কি ডিসিশন নেয়। আর আমার কি বলবো দিদিমণি, আমার বরের আন্ডার প্যান্টটাও ওই জানলা দিয়ে চুরি চুরি করে নিয়ে গেছে। সে মানে কিছু বলার নাই। আমার বর সকালে বাজারে গেল, লুঙ্গির তলে আন্ডার প্যান্ট পরতে পারে না। তা দিদিমণি, আমার অনুরোধ রইল, চোরে যে কাণ্ড কারখানাগুলো করেছে তা আমার সর্বস্ব ফিরিয়ে যেন দেয়। আর আমার যে বরের আন্ডার প্যান্টটা নিয়ে গেছে, চুরি হয়েছে, ওটা যেন আমি ফিরে পাই, কারণ ওটা অনেক লক্ষ টাকা দাম, 3 লক্ষ টাকা দিয়ে আমার বর ব্যাঙ্গালোর দিয়ে এনেছিল আন্ডার প্যান্টটা। তো ওই আন্ডার প্যান্টটা যেন আমি ফিরে পাই, এটাই আমার অনুরোধ রইল আপনাদের কাছে। আর আপনারা যদি একটু সরকারের কাছে বিচার জানান যে আমার যা চুরি গেছে সেগুলো যেন আমি ফিরে পাই। তা চোরে তো নিয়ে হারিয়ে ফেলছে, তো ওগুলো মনে হয় আমি ফিরে না পেলেও আমার আন্ডার প্যান্টটা যেন আমি পাই, এটাই অনুরোধ রইল। দেখেন আপনারা কি করবেন।
তাহলে আপনারা শুনতেই পারলেন ওনার মুখ থেকে যে কি কি চুরি গেছে। আপনাদের কাছে রিকোয়েস্ট রইলো, যদি এনার আন্ডারপ্যান্ট কোথায় দেখতে পান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট রাখবেন। আমি খবর কলকাতা চৈতালি রায়, ঘন্টাখানেক সুমনের সাথে। ক্যামেরার পিছনে আছে বর্ণালী। হ্যালো সুমন, তুমি কি শুনতে পাচ্ছ? যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে গেল।
আসতে পারি?
আসুন, ভেতরে আসুন, বসুন। কি সমস্যা আছে বলুন।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমি খুব সমস্যায় পড়েছি, আমার খুব সমস্যা হচ্ছে।
আপনার কি সমস্যা হচ্ছে বলুন আপনি।
আমার খুব সমস্যা হচ্ছে ডাক্তারবাবু, খুব সমস্যা হচ্ছে।
আরে তখন থেকে শুধু সমস্যা সমস্যা, কি সমস্যা হচ্ছে সেটাই তো বলছেন না।
ডাক্তারবাবু, আমার খেলে না আর খিদে পায় না, তারপর না খাবার পর কিছু খেতে পারি না।
শালা কত খায় রে, ভাত খাওয়ার পরে ওর পেটে খিদে থাকে।
এটা তো দারুণ সমস্যা, আর কি কি সমস্যা আছে সেটা বলুন।
আবার ঘুমিয়ে পড়লে না, চোখ বন্ধ করলে কিছু দেখতেই পাই না। এমনটা কেন হচ্ছে ডাক্তারবাবু, আপনি কিছু একটা করুন।
এটা তো দারুণ সমস্যা, খুবই কঠিন রোগ। এ নিন, দুটো ওষুধ দিলাম। এ নিন, একটা খাবে রাতে ঘুমিয়ে যাওয়ার পরে, আর আরেকটা খাবেন সকালে ঘুম থেকে ওঠার আগে।
তাহলে কি বললেন, এটা ঘুমিয়ে যাওয়ার পরে আর এটা ঘুম থেকে ওঠার আগে। ডাক্তারবাবু, তাহলে আপনার দক্ষিণাটা কত হলো?
301 টাকা দিন আপনি।
টাকা কই? এ নিন দক্ষিণা। ডাক্তারবাবু, তাহলে আমি আসছি।
আসুন।